বন্ধুরা, একটা সুখবর আছে, সেটা হলো এতদিন অপেক্ষার পরে আমাদের ড্রাগন গাছে ফুল এসছে। আপনারা নিশ্চয়ই দেখতে চাচ্ছেন, তো চলুন দেখাই। এই যে বন্ধুরা, এই যে দেখুন, এখানে ফুল এসছে, এখানে একটা এসছে, এখানে একটা এসছে, এখানে একটা এসছে,
আর ওই যে এখানে একটা আছে, এই যে এই পাশে পিছনে, এই যে
এই যে এপাশে এখানে একটা এসছে, এখানে একটা এসছে।
ওই যে ওই যে আরেকটা, ওই পাশে আরেকটা আছে, এই মাথা।
এই দীর্ঘদিন অপেক্ষা করছিলাম এই ড্রাগন গাছের ফুলের জন্য। তো আপনাদের কাছেও অনেক সময় প্রশ্ন করেছি যে কেন ফুল আসছে না। তো আমি একটা পদ্ধতি অবলম্বন করেছিলাম। এই যে পুরাতন যে ডালগুলা, এই ডালের মাথা কেটে এই যে সুতা সুতালি দিয়ে এভাবে টেনে বেঁধে দিয়েছি প্রত্যেকটা ডাল। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন প্রত্যেকটা ডাল এভাবে, অর্থাৎ এগুলো পুরাতন ডাল ড্রাগন গাছের। এই পদ্ধতিটা আমি ইউটিউবে দেখেছিলাম যে কিভাবে ড্রাগন গাছের ফুল ও ফল আনতে হয়। এটা অ্যাপ্লাই করে এবার কাজে এসছে বন্ধুরা। দেখুন, এটা আমি অ্যাপ্লাই করেছি এবং এটা যথাযথভাবে কাজ হয়েছে। অলরেডি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আপাতত ফুল দেখতে পাচ্ছি।
আর পাঁচটা, পাঁচটা ড্রাগন। ওই যে ওই যে ওই যে ওই যে একটা, ওই যে ঝোপের ভিতরে দেখা যাবে না, ওই যে পাতার উপরে দেখা যাবে না ক্যামেরাতে।
তো হ্যাঁ, আচ্ছা যাক, আমরা যাই হোক, ফুল আসা যখন শুরু হয়েছে, এখন ফুল হলেই যে ড্রাগন হবে এমন কোনো নিশ্চয়তা নেই, কারণ ফুল হলেই ফল হয় না, অনেক সময় ফুল নষ্ট হয়ে যায়। দেখার পালা। এখন কিছু সার দিতে হবে গোড়াতে। এখন চারপাশ দিয়ে কিছু সার দিয়ে দেব। আমাদের সার রেডি আছে,
এখন না হয়েছে না দেখা যাচ্ছে।
আজকে বিকালে দিব।
আর এখনো
এখানটায় গোড়াতে কিছু সার দিয়ে দিব। এখানে দেখুন কত গাছ, এখানে এটা কি গাছ? এটা
এইটা এইটা কুমড়ো গাছ,
চাল কুমড়া গাছ। তারপরে এখানে উচ্ছে গাছ, আরো ফুল গাছ ছিল, সেগুলো কেটে ফেলা হয়েছে। তো যাই হোক, আমরা সাকসেসফুল সম্ভবত উপরের ওই ডালগুলাতেও হবে, তবে নতুন ডালে ফুল হতে অনেক সময় লাগে। ওই যে উপরের দুইটা ডাল, এগুলা হলো নতুন ডাল, এখানে আরো সময় লাগবে। এগুলো পুরাতন ডাল, পুরাতন ডালে অলরেডি ফল এসছে এবং আমি যে পদ্ধতিটা অ্যাপ্লাই করেছি, এই যে সুতালি দিয়ে টেনে বেঁধে দিয়েছি। তো বন্ধুরা, এই আপডেটটা আপনাদের দেওয়ার জন্য বিশেষ করে আমি খেয়াল করিনি, আমার মেয়ে অর্থাৎ মাম্মাম এবং ওর মা বিষয়টা লক্ষ্য করেছে, তো সেটা আমি আপনাদেরকে আপডেট দিলাম। পরবর্তীতে ফল হয় কিনা সে আপডেট আমি দিব। এখানে উচ্ছে হয়েছে, দেখুন এই গাছটাতে কিন্তু আরো উচ্ছে গাছ উঠেছে। তো কিছু সার গোড়াতে দিতে হবে। এখানে আমরা তরকারির যে অবশিষ্টাংশ তরকারি কোটার পরে সেটা এখানে দিয়েছি, ডিমের খোসা দিয়েছি, এই যে ডিম, ডিম ভাঙা ডিমের খোসা খোসাও দেওয়া হয়েছে। এই যে এখানে আমি এই ড্রাগনের ডাল লাগিয়েছিলাম, ড্রাগনের ডাল কেটে কেটে লাগিয়েছিলাম, সেখান থেকেও এই যে নতুন ডাল বেরিয়েছে, অর্থাৎ নতুন ড্রাগন গাছ হচ্ছে এই যে গোড়াতে অলরেডি। ওপাশেও একটা ডাল লাগিয়েছি, এখান থেকেও হবে। যাই হোক বন্ধুরা, দেখা যাক ড্রাগন ফল হয় কিনা। আমাদের সজিনা গাছেও সজিনা এবার হয়েছিল, আমরা খেয়েছি। আবার আমাদের ডালিম দেখুন বন্ধুরা, এই যে ডালিম ফুল হয়েছে, এই যে এই যে ডালিম গাছে ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে।
কতগুলো বড় করে।
এই যে এই যে ডালিম হবে। এই যে আরো একটা, এই যে অনেক ডালিম ফুল হয়েছে, ডালিমের কুড়ি হয়েছে, এই যে দেখুন বন্ধুরা। বাহ, এতদিনের পরিশ্রম বৃথা যায়নি। এই যে একটা কড়ি হয়েছে গাছে, এটা একটা আলাদা গাছ, ও পাশে একটা গাছ, ও গাছে তো অনেক হয়েছে, আবার এই গাছেও অনেক অনেক কুড়ি হয়েছে।
আরো আরো অনেকটা আছে কিন্তু।
হ্যাঁ, এই গাছে এখনো ডালিম ফুল হয় নাই আমাদের, কিন্তু এবার এই দেখুন, এটা এটা হলো মালটা, এই যে মালটা, মালটা হয়েছে এবার, এই যে মালটা, হ্যাঁ এই যে মালটা, এই যে মালটা, এই যে মালটা।
অনেক।
মাম্মাম চলে এসছে ছাদে, মাম্মাম খুব খুশি। চলো বন্ধুরা, এই যে আমাদের আখ কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। আখের গোড়ায় এই যেরকম শিকড় হয়ে এটা কেমন যেন বড় হচ্ছে না, অর্থাৎ আখের যে ইয়ে এই যে গিরাগুলা, অর্থাৎ আখের যে গিরাগুলা সেগুলো কিন্তু ছোট ছোট হচ্ছে। এরকম হচ্ছে কেন বুঝতে পারছি না। এই যে তো আমি এভাবে আখের পাতাগুলা কিন্তু মুড়িয়ে বেঁধে দিয়েছি। দেখা যাক, এখন কিছু সার দিতে হবে, জৈব সার সহ জৈব দুই রকম সারই দিতে হবে। আসুন চলো। যাই হোক, ডালিমও হয়েছে, ডালিম ফুল কই? হ্যাঁ, এখানটায় অনেকগুলো আম আছে। ওই যে একটা, ওই যে একটা, এ পাশে আরো আছে। চলো নিচে যাই। তো বন্ধুরা, আপনাদের সুখবরটা দিতে পারলাম, এই জন্য বেশ ভালো লাগছে। এবং আমাদের পেয়ারা গাছে কিন্তু এবার অনেক পেয়ারা হবে। পেয়ারা গাছে ফুল হচ্ছে, এটা সম্ভবত বারো মাসি পেয়ারা, আবার পেয়ারাও হয়েছে, হ্যাঁ, অনেক পেয়ারা হয়েছে, বেশ পেয়ারা হয়েছে। তবে কিছু পেয়ারা পড়ে গেছে, পড়ে গেছে। চলে আসো।